বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে আমাদের মায়াবী দ্বীপে নতুন করে সংযুক্ত হলো একটি দোতলা housebote. এটিকে আজকে আমরা আমাদের মায়াবী দ্বীপে নিয়ে যাচ্ছি। এটাতে কিছু কাজ বাকি আছে, এটা পেন্টিং করা হবে, ডেকোরেট করা হবে। এটা নিচতলায় দুটি বেডরুম আছে, বেডরুম দুটির কাজ চলতেছে, ওটা এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হাউসবোটের দ্বিতীয় তলা, এখানে বসে দশ পনেরো জন মানুষ অনায়াসে আড্ডা দেওয়া যাবে এবং এখানে সুন্দর সুন্দর চেয়ার, সোফা এগুলো ইনস্টল করা হবে এখানে এবং একটু পেন্টিং করা হবে। আজকে আমাদের বেডরুমগুলো দেখাচ্ছি না, কারণ সেখানে কাজ চলতেছে। আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমাদের এই হাউসবোটের ডিটেলস আমি তুলে ধরবো আপনাদের মাঝে। দেখতে পারবেন এই আমাদের হাউসবোটের সুবিধা এবং সৌন্দর্যগুলো। আশা করি আমরা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আমাদের বাকি যে কাজগুলো আছে, ডেকোরেটগুলো আছে, ওগুলো আমরা কমপ্লিট করতে পারবো। হাউস বোটটি এই মুহূর্তে যে স্থানটিতে আছে এটা হচ্ছে গিয়ে আমাদের রাঙামাটির ফিশারি ঘাট, অর্থাৎ স্পিড বোট ঘাট বললেও অনেকে চিনে, এই জায়গাতে আছে। আর আপনারা যারা গেস্ট আসবেন এখান থেকেই উঠতে পারবেন। আর মাত্র এক সপ্তাহ পর থেকেই আপনারা আমাদের এই হাউস বোটটি বুকিং দিতে পারবেন। আমরা এই হাউস বোটের একটি নাম নির্ধারণ করব এবং আপনাদেরকে এটার রেন্ট সম্বন্ধে জানিয়ে দিব। এক সপ্তাহের ভিতরে আমি একটা রিভিউ করব। তখন নিয়ে যাচ্ছি আমাদের এই হাউস বোটটিকে মায়াবী দ্বীপে। সেখানে গিয়ে আমাদের বাকি যে কাজগুলো আছে, ইন্টেরিয়রের অল্প কিছু কাজ বাকি আছে, পেইন্টারের কিছু কাজ বাকি আছে, ওগুলো সেরে ফেলবো। এই হাউস বোটে আপনারা এই যে আমাদের রাঙামাটির লেক ভিউ উপভোগ করতে পারবেন। এখানে রাত্রি যাপন করতে করতে আপনারা এখানে গল্প করতে, আড্ডা দিতে দিতে আমাদের রাঙামাটির লেকটাকে উপভোগ করতে পারবেন। আমরা বন্ধুরা প্রথম দিনের মতো আজকে এই হাউস বোটে আমরা যাচ্ছি মায়াবী দ্বীপে। এখানে আমাদের কিছু ফার্নিচার অ্যাড হবে, আপনারা ফ্লোরেও বসতে পারবেন, ফার্নিচারও দিয়ে দিব এখানে, সোফা, চেয়ার। এটি দুইতলা বিশিষ্ট একটি housebote, নিচতলায় দুটি বেডরুম, ওয়াশরুম আছে এবং উপরতলায় আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ। আপনারা এখান থেকে ভিউগুলো উপভোগ করতে পারবেন আমাদের রাঙামাটির। এই হাউস বোটে আপনারা পরিবার, বন্ধুবান্ধব, গ্রুপ নিয়ে আপনারা এই বোটটা নিয়ে ঘুরতে পারবেন, থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। এটা নিয়ে সুবলং ঝর্ণা যেতে পারবেন, পুরো লেক ভিউতে আপনারা রাইড করতে পারবেন। বুকিং নেওয়ার পর আপনারা এটাকে যে কোনো জায়গায় ল্যান্ড করতে পারবেন, যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরতে পারবেন। এই ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে আমাদের একটা নিজস্ব মায়াবী দ্বীপ আছে। আপনারা সেই দ্বীপেও এই বোট, হাউস বোটটি ল্যান্ড করে আপনার ইচ্ছা মতো সেখানে রাত্রেবেলা ঘুরতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এক কথায় আমাদের রাঙামাটির লেক, পাহাড় এগুলো আপনারা একদম ভরপুরভাবে উপভোগ করতে পারবেন।
ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের মায়াবী দ্বীপ, এই যে চলে আসছি আমরা কাছাকাছি। এখানে আপনারা বোটটি ল্যান্ড করে রাত্রেবেলা এই দ্বীপেও হাঁটাহাঁটি করতে পারবেন। এই যে আমাদের হাউসবোটটিকে আমরা আমাদের মায়াবী দ্বীপে ল্যান্ড করেছি গাছের শীতল ছায়ায়। এভাবেই থাকবে আমাদের এই হাউসবোটটি। এটি আমাদের নিজস্ব দ্বীপ, তাই আপনারা housebote থেকে নেমেও আমাদের এই দ্বীপটাকে উপভোগ করতে পারবেন। যা হোক, এই হাউসবোটটির ডিটেলস রিভিউ আমি এক সপ্তাহের মধ্যেই দিব, এটা কমপ্লিট হয়ে যাবে যখন, সেটি আশা করি আপনারা দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।